নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। অনূর্ধ্ব উনিশ ছেলেদের এই বিশ্বকাপে সেমিফাইনালে এক ধাপ এগিয়ে গেল ভারতীয় দল। সুপার সিক্সে ভারতীয় দল দুশো চোদ্দ রানের ব্যবধানে হারিয়ে দিল নিউজিল্যান্ডকে। প্রথম ব্যাট করে ভারত আট উইকেটে দুশো পঁচানব্বই রান সংগ্রহ করে। জবাবে নিউজিল্যান্ডের সংগ্রহ একাশি রান। ভারতের পক্ষে সেরা পারফরমেন্সে মুসির খানের। লোকসভা নির্বাচনের আগে নয় ফেব্রুয়ারি পর্যন্ত চলবে অন্তর্বর্তী বাজেট অধিবেশন। এই অধিবেশনে সিএ দ্বারা পাশের পরিকল্পনা রয়েছে। সংসদীয় ছাড়পত্র পাওয়া গেলেই হবে গ্যাজেট নোটিফিকেশন, যার কারণে লোকসভা নির্বাচনের আগেই সংসদ সংশোধিত নাগরিকত্ব আইন ঘিরে গোটা দেশে শুরু হচ্ছে রাজনৈতিক বিতর্ক, এমনটাই মনে করছে তথ্য বিজ্ঞ মহল। ছত্তিশগড়ে আবারও মাওবাদী হামলা, হামলা নিরাপত্তা বাহিনীর উপর। মঙ্গলবার বিকেলে বিজাপুর জেলার তেকালগুড গ্রামে সিআরপিএফ এর উপর মাওবাদী গরিলা হামলা চালায়। ঘটনাস্থলে নিহত হন তিনজন জওয়ান, গুরুতর আহত চোদ্দ জন, যাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে সংবাদ সূত্রে জানা গেছে। গত নভেম্বর এবং ডিসেম্বরে রাজধানীর পুলিশের ঘুম কেড়ে নিয়েছিল চোরের দল, যার কারণে সমালোচনার মুখে পড়েছিল পুলিশ প্রশাসন। বিভিন্ন মাধ্যম থেকে চাপ তৈরি হওয়ার পর নড়ে চড়ে বসে রাজধানীর পুলিশ। পরে পুলিশি অভিযানে সতেরো জন চোরকে ধরতে সক্ষম হয় পুলিশ। অভিযানকারী এই দলটি আটক করা হয় প্রায় তিরিশ লক্ষ টাকার উপর চুরি যাওয়া সামগ্রী। মঙ্গলবার অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্ধারকৃত চুরি সামগ্রীগুলো তুলে দেওয়া হয় প্রকৃত মালিকের হাতে। উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতি এবং সারা ভারত কৃষক সভা অনুমোদিত ত্রিপুরা রাজ্য কমিটি আয়োজন করে এক মিছিলের। রাবার চাষিদের সমস্যা সমাধানে এই মিছিল সংঘটিত হয় রাজধানীতে। প্যারাডাইস চৌমুহনীতে অনুষ্ঠিত হয় মিছিল। শেষে পথসভায় অংশ নেন কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃত্বরা। আবারও যান সন্ত্রাস আমতলী বাইপাসে। সোমবার গভীর রাতে অন্ধকারে বাইপাসে দাঁড়িয়ে থাকা গাড়িতে ধাক্কা মারল অন্য একটি গাড়ি, যার কারণে বিকট শব্দে উঠে গ্যাস সিলিন্ডার বিকট শব্দ হটে বিস্ফোরণ ঘটে। আগুন লেগে যাওয়ার পর আতঙ্ক ছড়ায়। অগ্নি নির্বাপক দপ্তরের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসলেও ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এদিকে আবারও বাইপাসে যান সন্ত্রাসের ফলে প্রশ্ন উঠেছে রাতের বৈদ্যুতিক আলোর ব্যবস্থা করার ব্যাপারে। এমজিএন রেগা প্রকল্পে প্রদানে এবিপিএস পদ্ধতি বাতিল করতে হবে, এই স্লোগানকে সামনে রেখে রাজধানীতে মিছিল সংঘটিত করল ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন পশ্চিম জেলা কমিটি। মিছিলে অংশ নেন ক্ষেতমজুর ইউনিয়নের নেতৃত্ব সহ সাধারণ মানুষ।
দোসরা ফেব্রুয়ারি রাম ঠাকুরের একশো চৌষট্টিতম আবির্ভাব দিবস। এই উপলক্ষে রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালন কমিটি আয়োজন করেছে বিভিন্ন অনুষ্ঠানের, যার মধ্যে রয়েছে শ্রীনাম বিতরণ, রক্তদান, স্বাস্থ্য শিবির এবং মহাপ্রসাদ বিতরণ। সমগ্র অনুষ্ঠান অনুষ্ঠিত হবে শিশু উদ্যান প্রাঙ্গণে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে একথা ঘোষণা করলেন সেবা মন্দির পরিচালন কমিটির প্রতিনিধিরা। নিজেদের কর্মপ্রণালীকে সাধারণ মানুষের মধ্যে আরো বেশি করে নিয়ে যেতে বদ্ধপরিকর এনএসএস। সেই লক্ষ্যকে সামনে রেখে গোটা রাজ্যে চলছে বিশেষ প্রচারমূলক শিবির। শিবিরের অঙ্গ হিসেবে মঙ্গলবার কামিনী কুমার সিংহ মেমোরিয়াল স্কুলে অনুষ্ঠিত হল রক্তদান শিবিরের। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ এলাকার অন্যান্যরা। সরকারি এবং বেসরকারিভাবে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল মহাত্মা গান্ধীর ছিয়াত্তরতম মৃত্যু দিবস। মঙ্গলবার এই দিবসের অঙ্গ হিসেবে অভিনব পদক্ষেপ গ্রহণ করল integrated south of Tripura আয়োজক কমিটির উদ্যোগে পথ চলতি মানুষদের মধ্যে নারায়ণ সেবার আয়োজন করা হয়। দুর্গাবাড়ি সংলগ্ন এলাকায় এই আয়োজনে দুস্থ এবং সাধারণ মানুষদের উপস্থিতি ছিল লক্ষণীয়। গোটা রাজ্যে দফায় দফায় শুরু হয়েছে কিশোরী উৎকর্ষ মঞ্চের অনুষ্ঠান। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে দুদিনব্যাপী পশ্চিম জেলা ভিত্তিক এই অনুষ্ঠানের সূচনা হলো মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে। উদ্বোধন করেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায় সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। মহাত্মা গান্ধীর ছিয়াত্তরতম শহীদদান দিবসে দুটি অনুষ্ঠানে সামিল হলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সকালে সার্কিট হাউস সংলগ্ন মহাত্মা গান্ধীর পাদদেশে শ্রদ্ধা জানান রাজ্যপাল। পরে গান্ধীঘাটে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন তিনি। শহীদদান দিবসকে সামনে রেখে অনুষ্ঠিত প্রার্থনা সভায় অংশ নেন রাজ্যপাল সহ তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকরা। জাতির জনক মহাত্মা গান্ধীর মৃত্যু দিনকে শহীদদান দিবস হিসেবে পালন করা হয় গোটা দেশে। মঙ্গলবার ছিল ছিয়াত্তরতম শহীদদান দিবস। মঙ্গলবার সকালে সার্কিট হাউসের মহাত্মা গান্ধীর পাদদেশে শহীদদান দিবস পালন করল ডিওয়াইএফআই। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই সভাপতি পলাশ ভৌমিক সহ সংগঠনের নেতৃত্বরা। প্রত্যেকেই প্ল্যাকার্ড হাতে নিয়ে এই শহীদদান দিবসে অংশগ্রহণ করেন। গোটা দেশের সঙ্গে রাজ্যেও পালিত হল জাতির জনক মহাত্মা গান্ধীর ছিয়াত্তরতম শহীদদান দিবস। শহীদদান দিবস উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে জাতীয় পতাকা উত্তোলন এবং গান্ধীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন কংগ্রেস নেতৃত্বরা। পরে গান্ধীঘাটের শহীদ বেদিতে মাল্যদান করেন কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা এবং দলীয় নেতৃত্বরা।
সামনে লোকসভা ভোট, দু হাজার চব্বিশ নির্বাচনে জনদরদি অফার রাজ্য সরকারের। চলতি ফেব্রুয়ারি এবং মার্চ মাসে প্রত্যেক রেশন কার্ড হোল্ডাররা অতিরিক্ত হিসেবে পাঁচ কিলো করে চাল পাবেন, যার দ্বারা উপকৃত হবেন এপিএল, বিপিএল সহ সমস্ত রেশন কার্ড হোল্ডাররা, যার জন্য রাজ্য সরকার বরাদ্দ করেছেন প্রায় দশ হাজার মেট্রিক টন চাল। মঙ্গলবার মহাকরণে সাংবাদিক সম্মেলনে কথা ঘোষণা করলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। পেট্রোপণ্য, নিত্য সামগ্রী, জীবনদায়ী ঔষধের আকাশছোঁয়া দাম নিয়ন্ত্রণ করা, রেগা টুয়েপ মজুরি ছশো টাকা, দুশো দিনের কাজ, বর্ষায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ, রেগা টুয়েপে বকেয়া মজুরি প্রদান, কেন্দ্র ও রাজ্য সরকারের দপ্তর সমূহে শূন্য পদ পূরণ ইত্যাদি দাবির ভিত্তিতে মঙ্গলবার সিপিএম অমরপুর মহকুমা কমিটির আহ্বানে দশ দফা দাবি আদায়ে মিছিল বাজার সভা সংঘটিত হয়েছে অমরপুরে। মিছিল দশরথ দেব স্মৃতি ভবন প্রাঙ্গণ থেকে শুরু হয়, অমরসাগর পার হয়ে পিডব্লিউডি রোড বাজার পরিক্রমা করে স্থানীয় বীরেন্দ্র মার্কেটে বাজার সভায় মিলিত হয়। বক্তব্য রাখেন মহকুমা কমিটির সম্পাদক পরিমল দেবনাথ, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য রঞ্জিত দেবনাথ, পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নরেশ জমাতিয়া সহ অন্যান্যরা। আগামী পয়লা ফেব্রুয়ারি সংসদে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করতে চলেছে কেন্দ্রের মোদী সরকার। তার আগে কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের মূল্য মুখ্য অর্থনৈতিক উপদেষ্টার দপ্তরে তৈরি the Indian economic যার রিভিউ শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় অর্থনীতি আগামী বছরগুলিতে সাত শতাংশের বেশি হারে বৃদ্ধি পেতে পারে এবং আগামী তিন বছরে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে বলে আশা করা হচ্ছে। ওই প্রতিবেদন অনুযায়ী পাঁচ লক্ষ কোটি ডলারের জিডিপি, যা অভ্যন্তরীণ চাহিদা দ্বারা পরিচালিত এবং পরিকাঠামোর ক্ষেত্রে বিনিয়োগ উৎপাদন বৃদ্ধির ব্যবস্থার কারণেই তা সম্ভব হবে। ফুটবল খেলার মাঠে নিজের মোবাইল ছিনতাই করার অভিযোগ তুলেছেন যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের সদস্য আতিক মিয়া। অভিযোগ, সাংবাদিক নামধারী এক যুবক পঞ্চায়েত সদস্য আতিক মিয়ার মোবাইল ছিনতাই করে। ঘটনার প্রতিবাদ করে মোবাইল ফেরত চাইলে মোবাইল ফেরত না দিয়ে উল্টো পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে সেই সাংবাদিক নামধারী যুবক সামাজিক মাধ্যমে সংবাদ পরিবেশনের নামে ব্যক্তি আক্রমণ করে ও সামাজিক মাধ্যমে মিথ্যা প্রচার করে বলে অভিযোগ। ঘটনার সুষ্ঠু তদন্ত চেয়ে শীঘ্রই আইনের দ্বারস্থ হবেন যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যরা বলেই তিনি জানান। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে গৌরনগর ব্লকের যুবরাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বুধবার থেকে শুরু হচ্ছে সংসদের বাজেট অধিবেশন, যা দ্বিতীয় মোদী সরকারের শেষ সংসদ অধিবেশন। তার আগে মঙ্গলবার সর্বদলীয় বৈঠক ডেকেছিল সরকার। মোট তিরিশ দলের পঁয়তাল্লিশ জন নেতা ওই বৈঠকে যোগ দেন। সর্বদল বৈঠকে বিরোধীরা সাসপেনশন নিয়ে সরব হন বিরোধী শিবির। বৈঠক শেষেই সংসদের বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ প্যাটেল জানান, বিরোধী বিধায়ক বিরোধী সাংসদদের সাসপেনশন প্রত্যাহার করা হবে। তারপরে এগারো জন রাজ্যসভার সাংসদদের সাসপেনশন প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে লোকসভার তিন সাংসদের ব্যাপারটি এখনো রয়েছে প্রিভিলেজ কমিটিতে। উল্লেখ্য, সংসদের শীতকালীন অধিবেশনে সাসপেন্ড হন একশো ছেচল্লিশ জন বিরোধী সাংসদ। এর মধ্যে একশো বত্রিশ জন সাংসদের সাসপেনশন ছিল শীতকালীন অধিবেশনের শেষ দিন পর্যন্ত। বাকি চোদ্দ জন সাংসদের সাসপেনশন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা প্রিভিলেজ কমিটির। গত ডিসেম্বরের মাঝামাঝি সময়ে অকাল বর্ষণের কারণে মহকুমার কৃষকরা জমি থেকে ধান তুলে মোড়া দিতে পারেনি মারা দিতে পারেনি। সরকার ডিসেম্বর মাসে দ্বিতীয় সপ্তাহে সরকার ধান ক্রয় শুরু করে। সিংহভাগ কৃষক ওই সময় সরকারের কাছে ধান বিক্রি করতে পারেনি। তাই কৃষকরা ধান ক্রয় করার জন্য সরকারের কাছে দাবি করেন। সরকার কৃষকদের দাবি মেনে দুদিনের জন্য ধান ক্রয় করার সিদ্ধান্ত নেন। সেই অনুযায়ী মঙ্গলবার ও বুধবার দুদিন কমলপুর কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা শুরু করে দিয়েছে। মহকুমার বহু কৃষক সরকারের কাছে ধান বিক্রি করার জন্য কলাছড়ি আঞ্চলিক কৃষি অফিস প্রাঙ্গণে ধান এনেছেন। চণ্ডীগড়ের মেয়র নির্বাচনে আগেই ইতিমধ্যে জয় ঘোষণা করে দিয়েছিল আম আদমি পার্টি। তাদের দাবি ছিল আপ এবং কংগ্রেস জোট বাঁধছে মানে এই নির্বাচন সহজ জয় আসবে ইন্ডিয়া শিবিরে। তেমনটাই হওয়ার কথা ছিল। পঁয়ত্রিশ আসন বিশিষ্ট পৌরসভায় আপ মেয়র ও কংগ্রেসের ডেপুটি মেয়র পদে লড়াই করেছিল। এখন আপের বারো ও কংগ্রেসের সাতজন কাউন্সিলর রয়েছেন, সেখানে বিজেপির আছে ষোলো জন কাউন্সিলর। ম্যাজিক ফিগার ছিল সতেরো। স্বাভাবিকভাবেই জোটের আগে জয়ের ব্যাপারে নিশ্চিত ছিল বিরোধী শিবির। প্রথমে এই নির্বাচন হবার কথা ছিল আঠারো জানুয়ারি। সেদিন প্রিসাইডিং অফিসারের অসুস্থতার কারণ দেখিয়ে ভোট বাতিল করা হয়। মঙ্গলবার ফের ভোট ফের ভোট হয়। ভোট গণনার সময় দেখা যায় বিজেপি সতেরোটি, বিরোধী শিবিরে উনিশটি ভোট পড়েছে। ফুলঝাড়ু বাড়িঘরের গৃহিণী সহ সবার কাছে অত্যন্ত প্রয়োজনীয় সামগ্রী। ফুলঝাড়ুর প্রভাব বিন্দু মাত্র হ্রাস পায়নি বিজ্ঞান যুগেও। উপরন্তু এই ফুলঝাড়ুর কদর দিনে দিন বৃদ্ধি পাচ্ছে। রাজ্যের চাহিদা মিটিয়ে ফুলঝাড়ু পাড়ি দিচ্ছে বহিরাজ্য। ফুলঝাড়ু মূলত এই রাজ্যের একটি বনজ সম্পদ। বিশেষ করে রাজ্যের জুমিয়ারা রাজ্যের বনাঞ্চল থেকে ফুলঝাড়ু সংগ্রহ করে গ্রাম কিংবা শহরের বাজারগুলোতে বাজারজাত করে আসছে সেই অনাদিকাল থেকেই। এই ফুলঝাড়ু জুমিয়ারা কষ্ট করে বাজারজাত করলেও ন্যায্য মূল্য পায় না। কিন্তু পেটের জীবনের ঝুঁকি নিয়ে ফুলঝাড়ু পাহাড় থেকে সংগ্রহ করে তাদের কম দামে বিক্রি করতে হচ্ছে বলে আক্ষেপ। তিনটি সন্তানের জন্ম দিলেন হিরণমালা ত্রিপুরা নামের এক উপজাতি রমণী। মঙ্গলবার সকালে সাব্রুম মহকুমার কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে জেলা হাসপাতালে স্থানান্তরিত হয়ে আসেন এক উপজাতি গর্ভবতী রমণী। শান্তিরবাজার জেলা হাসপাতালে কর্মরত তখন ছিলেন গাইনোকোলজিস্ট কৌশিক মহাজন। তিনটি সন্তানের মধ্যে দুটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান। হাসপাতাল সূত্রে জানা যায় মা এবং সন্তানরা বর্তমানে সুস্থ আছেন। সব ঠিকঠাক থাকলে আগামী দু একদিনের মধ্যে তারা বাড়ি ফিরে যাবেন। জানা গেছে কিরণমালা ত্রিপুরা আগেও দুটি পুত্র সন্তান জন্ম দিয়েছেন, যাদের বয়স যথাক্রমে সাত এবং ছ বছর। সব মিলিয়ে পাঁচ পাঁচটি সন্তানের বাবা হলেন রঞ্জিত ত্রিপুরা। তাদের বাড়ি সাব্রুম মনুবাজার এলাকায়।
বিচিত্র এই পৃথিবী, আর পৃথিবীকে উপভোগ করার মানুষের অভিনব প্রয়াস। সুদূর অস্ট্রেলিয়া থেকে অটোরিকশা নিয়ে গন্ডাছড়া পৌঁছালেন এক অস্ট্রেলিয়ান পর্যটক। তিন দিন গন্ডাছড়া মহকুমার নারকেলকুঞ্জ সহ বিভিন্ন স্থান ঘুরে মঙ্গলবার সকালে গন্ডাছড়া ত্যাগ করলেন এই পর্যটক। অস্ট্রেলিয়ান পর্যটকের সঙ্গে আলোচনা করে জানা গিয়েছে, ওই পর্যটক তিন মাস পূর্বে ভারতের বিভিন্ন রাজ্য ঘুরে দেখার জন্য বের হন। বিভিন্ন রাজ্য ঘুরে দেখার পর উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলিতে প্রবেশ করেন এই পর্যটক। রাজ্যের বিভিন্ন স্থান এবং পর্যটন কেন্দ্রগুলি পরিদর্শনের পর শনিবার ধলাই জেলার গন্ডাছড়ায় পৌঁছান তিনি। গন্ডাছড়া মহকুমার পর্যটন কেন্দ্র সহ বিভিন্ন স্থান পরিদর্শন শেষে মঙ্গলবার সকালে অটো চালিয়ে গন্ডাছড়া ত্যাগ করেন। গন্ডাছড়া ত্যাগ করার প্রাক মুহূর্তে বাজার ব্যবসায়ীদের সঙ্গে কিছুক্ষণ আলোচনা এবং সেই আলোচনাকালে পর্যটক জানান, মিস্টার অ্যালেক্স রিক্সাওয়ালা তার নাম, নিজেই চালিয়ে গোটা ভারতবর্ষ ঘুরেছেন তিনি। ঝাড়খণ্ডের এক স্কুলে ঘটল হাড়হিম করা ঘটনা। স্কুলে বন্দুকবাজের হামলা, বন্দুকবাজটি আবার ওই স্কুলেরই শিক্ষক। স্কুলের মধ্যেই দুই সহকর্মীকে গুলি করে খুন করে নিজের উপরে গুলি চালায় ওই শিক্ষক। অভিযুক্ত গুরুতর আহত শিক্ষককে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক বলে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। খবর, মঙ্গলবার এই ঘটনায় হুলস্থুলুস পড়ে গিয়েছিল ঝাড়খণ্ডের গোটা জেলায়, বিশেষ করে গোড্ডা জেলার একটি সরকারি স্কুলের ঘটনা। সকালে এগারোটা নাগাদ পড়াইহাট এলাকায় হাই স্কুলে গুলির শব্দ পান পড়ুয়া, শিক্ষক এবং স্থানীয়রা। সকালেই শব্দের উৎসে ছুটে গিয়ে সকলে দেখেন শিক্ষক এবং এক শিক্ষিকা রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন শ্রেণীকক্ষের মেঝেতে। তৃতীয় শিক্ষকের হাতে বন্দুক, তিনিও রক্তাক্ত বলেই অভিযোগ। এখনকার মতো সংবাদ এখনকার মতন পঁচিশ এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।